আসসালামু আলাইকুম। পৃথিবীতে এমন অনেক স্থান রয়েছে যা শুধু দেখলেই নয়, নাম শোনা মাত্রই যেন সম্পূর্ণ শরীর দিয়ে প্রশান্তির হাওয়া বয়ে যায়। আজ আমরা এমন কিছু বিস্ময়কর এবং সৌন্দর্যপূর্ণ জায়গা সম্পর্কে জানব যা কোনো অংশে পরীদের রাজ্য থেকে কম নয়। চলুন শুরু করা যাক আমাদের রোমাঞ্চকর যাত্রা। কল্পনা করুন আপনি দাঁড়িয়ে আছেন এমন এক স্বপ্নদ্বীপে যার চারিপাশে স্বচ্ছ জল, মৃদু ঢেউয়ের গর্জন, নরম বালুচর আর বিলাসবহুল ভিলা। হ্যাঁ, আমি মালদ্বীপের কথাই বলছি। এই জায়গাকে পৃথিবীর অন্যতম রোমান্টিক এবং স্বপ্নীল গন্তব্য বলা হয়। এশিয়ার সবথেকে ছোট এবং দুনিয়ার সবথেকে নিচু দেশ মালদ্বীপ। এর রহস্যময় সৌন্দর্য একে করেছে পৃথিবী বিখ্যাত। সৌন্দর্যের কথা বলা হচ্ছে আর কাশ্মীরের নাম থাকবে না তা হতেই পারে না। কাশ্মীরের সৌন্দর্য পৃথিবীর এক অপরূপ রূপ। শীতকালে তুষারের আচ্ছাদিত পাহাড় এবং সবুজ উপত্যকা এখানে এক প্রশান্তির রাজ্য সৃষ্টি করে। এখানকার ডাল লেকের শিকারা নৌকা, পাহাড়ি বাতাস এবং প্রাকৃতিক দৃশ্য কাশ্মীরকে এক স্বপ্নরাজ্য হিসাবে উপস্থাপন করে। গ্রীষ্মে এখানকার ফুলে ভরা বাগান এবং পরিষ্কার জলাশয় মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। এটি কাশ্মীরকে পৃথিবীর অন্যতম সুন্দর স্থান হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এবার আসা যাক গ্র্যান্ড ক্যানিয়নের কথায়। এটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। গ্র্যান্ড ক্যানিয়নের সৌন্দর্য অবর্ণনীয়। বিশাল, গভীর ও রঙিন শিলা গঠন তার অমূর্ত রূপ তৈরি করেছে, যা সূর্যোদয় ও সূর্যাস্তের সময় আরও জ্যোতির্ময় হয়ে ওঠে। এখানে ভ্রমণ করলে প্রাকৃতিক অসীম শক্তি এবং সময়ের প্রভাব অনুভব করা যায়। ক্যানিয়নের নানা শেড এবং অবাক করা দৃশ্য এটি পৃথিবীর অন্যতম চমকপ্রদ স্থানগুলির একটি। জাপানের ফুজি পর্বত সৌন্দর্যের আরেকটি অন্যতম প্রতীক। জাপানের ফুজি পর্বত একটি বিখ্যাত প্রাকৃতিক সৌন্দর্য। এটি স্নোই বরফে আচ্ছাদিত, যা দূর থেকে এক বিশাল, মজবুত এবং শ্বেতশুভ্র পর্বত রূপে দৃশ্যমান। জাপানের সংস্কৃতিতে এটি একটি পবিত্র স্থান হিসাবে পরিচিত। গ্রীষ্মকালে ফুজি পর্বতের পাদদেশে সুদৃশ্য ফল এবং সবুজ প্রাকৃতি তার সৌন্দর্য বাড়িয়ে তোলে। পর্বতের দৃশ্য পুরো পরিবেশকে এক শান্তি এবং বিশুদ্ধতার অনুভূতি দেয়। অরোরা বোরিয়ালিস পৃথিবীর সবচেয়ে অভূতপূর্ব প্রাকৃতিক দৃশ্যগুলোর মধ্যে একটি। হয়তো অরোরার কথা শুনে আপনার মনে হতে পারে যে এটি লাইটের একটি বিস্ময়কর খেলা। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। এটি আকাশের রঙিন আলোর এক বিস্ময়কর খেলা, যেখানে সবুজ, নীল, বেগুনি এবং হলুদ রঙের জ্বলন্ত লেখাগুলি আকাশে নাচানাচি করতে থাকে। শীতকালীন রাতে অন্ধকারে এই আলোর প্রদর্শনী এক অসাধারণ মনোমুগ্ধকর অনুভূতি তৈরি করে। এটির সৌন্দর্য এক প্রাকৃতিক জাদু, যা দেখে মনে হয় যেন আকাশে কোনো আধ্যাত্মিক শক্তি বিরাজ করছে। এগুলো ছিল আল্লাহ তাআলার সৃষ্টি প্রাকৃতিক কিছু সৌন্দর্য স্থান। কিন্তু প্রশ্ন থেকেই যায়, আসলে পৃথিবীর সবথেকে সুন্দর স্থান কোনটি? আপনার কি মনে হয় পৃথিবীর সবথেকে সুন্দর স্থান কোনটি হতে পারে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন অসাধারণ কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।